কেয়ামতের দিন সন্তান সম্পদ কোনো কিছুই কাজে আসবে না, এই সম্পর্কে ইনশাআল্লাহ আলোচনা করব। মানুষ এই দুনিয়ার মধ্যে যে পাপ করে, এই পাপের বিনিময়ে জাহান্নামের আযাব থেকে মুক্তির জন্য সে যদি দুনিয়ার সকল সম্পদও দিয়ে দেয়, তারপরও সে ওই জাহান্নামের আযাব থেকে, শাস্তি থেকে কখনো রেহাই পাবে না। এ কারণে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে এই বিষয়টা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, যেই দুনিয়ার মধ্যে যে যে রকমের অপরাধ করবে, সে সে শাস্তি ভোগ করতে হবে। অপরাধ থেকে এবং জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য দুনিয়া বিশ্ব ধন সম্পদ দিয়ে ওই জাহান্নামের আযাব থেকে রেহাই পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করেছে, লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ, কখনো কাজে আসবে না তাদের সম্পদ, সন্তান সন্ততি আল্লাহর নিকট কোনো কিছুই কাজে আসবে না। আল্লাহ তাআলা বলতেছেন, যারা কুফরি করেছেন তাদের ধন সম্পদ, তাদের সন্তান সন্ততি কোনো কিছুই আল্লাহ তাআলার নিকট কাজে আসবে না। তাহলে বোঝা যাচ্ছে কিয়ামতের ময়দানে কি কঠিন পরিস্থিতি, কি ভয়াবহ পরিস্থিতির শিকার হবে, যেই দিন মানুষ তার পাপের কর্মের প্রতিফল অবশ্যই ভোগ করবে, সেই দিন কোনো রকমের দুর্নীতির, স্বজনপ্রীতির অথবা অন্য কোনো কিছুর আশ্রয় নেওয়া যাইবে না। দুনিয়ার মধ্যে কেউ যদি কোনো রকমের অপরাধ করে, দুনিয়ার মধ্যে কেউ যদি কোনো রকমের কোনো কঠিন অপরাধের সাথে জড়িত হয়ে যায়, এই অপরাধ থেকে বাঁচার জন্য সেই টাকা দিয়ে, পয়সা দিয়ে অথবা তার মামা, খালু এগুলার বাহানা ধরে ওই ধরনের অপরাধ থেকে সে রেহাই পাইতে পারে।
দুনিয়াবি এইরকমের বিচার করার ক্ষেত্রে দুর্নীতির আশ্রয় নিতে পারে, দুর্নীতির সম্মুখীন হবার সম্ভাবনা আছে, কিন্তু পরকালে আল্লাহ তাআলার এই আযাব থেকে, গজব থেকে কোনো ব্যক্তি রেহাই পাওয়ার কোনো সুযোগ নাই। যে অপরাধ করছে, সে ব্যক্তি নির্ঘাত অপরাধের শাস্তি ভোগ করবে। এই আয়াতটার আলোকে, এই আয়াতের একটা শানে নজুল রয়েছে, সেটা হচ্ছে নাজরান থেকে দুইজন খ্রিস্টান ব্যক্তি, তারা দুইজন সহোদর ভাই। একজন হচ্ছে হারেসা ইবনে আলকামা, আর দ্বিতীয়জন হচ্ছে কুরজা ইবনে আলকামা। এই দুই ব্যক্তি, দুই ভাই, তারা মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আল্লাহর রাসূলের সাথে তারা দেখা করবে, সাক্ষাৎ করবে। এই উদ্দেশ্যে তারা নাজরান থেকে মদিনার উদ্দেশ্যে রওনা দিয়েছে। নাজরান থেকে তারা যখন রওনা দিয়েছে, পথিমধ্যে হারেসা ইবনে আলকামা তার যে ঘোড়া, এই ঘোড়াটা পা খাদের মধ্যে পড়ে যায়, আঘাতপ্রাপ্ত হয়েছে। তখন কুরজা ইবনে আলকামা তার সহোদর ভাই বলতেছে যে, মোহাম্মদ ধ্বংস হোক, নাউজুবিল্লাহ। যখন এই কথা বলছে, বলার পরে হারেসা ইবনে আলকামা বলতেছে যে, তোমার মা ধ্বংস হোক, আল্লাহর কসম করে বলতেছি, মোহাম্মদ যেন সত্য নবী, সেটা আমাদের পূর্ববর্তী কিতাবের তথা আমাদের যে কিতাব রয়েছে, ওই কিতাবের মধ্যে স্পষ্টভাবে বলা হয়েছে তিনি সর্বশেষ নবী, তিনার পরে আর কোনো নবী আসবেন না, এটা স্পষ্টভাবে বলা হয়েছে। অতএব তুমি মুহাম্মদের ব্যাপারে এই কথাটা বলা ঠিক হয়নি। হারেসা ইবনে আলকামা যখন এই কথা বলছে, তখন কুরজা ইবনে আলকামা বলতেছে, ভাই, তাহলে আপনি কেন মুহাম্মদের উপর ঈমান আনেন না? তখন হারেসা ইবনে আলকামা উত্তর দিল, আমি যদি মুহাম্মাদের উপর ঈমান আনি, তাহলে এই খ্রিস্টান বড় বড় নেতারা যারা রাষ্ট্রীয় দায়িত্ব রয়েছে, তারা আমাদেরকে যে রকমের ধন সম্পদ সুযোগ সুবিধা দিয়ে থাকে, আমাদের সুবিধা অসুবিধা সকল কিছু তারা লক্ষ্য করে। আমরা যদি মুহাম্মাদের উপর ঈমান আনি, তাহলে এই ধন সম্পদ থেকে তো আমরা বঞ্চিত হয়ে যাব। এই কারণে মুহাম্মাদের উপর আমরা ঈমান আনতে পারি না। কিন্তু কুরজা ইবনে আলকামা তার সহোদর ভাই এই কথাটা মনের মধ্যে গোপন রাখি দিয়েছে। সে পরবর্তীতে সুযোগ পেয়ে আল্লাহ রাসূলের হাতে হাত রেখে সে পরবর্তীতে মুসলমান হয়ে গেছে। তাহলে তাদের এই দুইজনের কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই কথা বলতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয় যারা কুফরি করে, লান তুগনিয়া আনহুম আমওয়ালুহুম, নিশ্চয়ই যারা কুফরি করেছে তাদের ধন সম্পদ, ওয়ালা আওলাদুহুম, এবং তাদের সন্তান সন্ততি, মিনাল্লাহি শাইয়া, কোনো কিছুই আল্লাহ তাআলার নিকট কোনো কাজে আসবে না। তাহলে যারা কুফরি করবে, এই কুফরির বিনিময়ে তারা নির্ঘাত জাহান্নামের শাস্তি আযাব ভোগ করতে হবে। এই আযাব থেকে বাঁচার জন্য ধন সম্পদ দ্বারা মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই। ওয়াউলাইকা হুম ওয়াকুদুন নার, আর তাদের জন্য এরাই হবে জাহান্নামের ইন্ধন, লাকড়ি, এরাই হবে জাহান্নামের ইন্ধন তথা লাকড়ি হবে এরা জাহান্নামের। তাহলে কাফেরদের ব্যাপারে আল্লাহ তাআলা স্পষ্টভাবে এই বিষয়টা জানিয়ে দিয়েছেন। এই বিষয়টা ভালো করে তাদেরকে অবগত করে দিয়েছেন যে পরকালে তোমরা ধন সম্পদ দ্বারা মুক্তি পাওয়ার কোনো সুযোগ নাই। কাদাআবি আলে ফিরাউন, যেমনিভাবে ফেরাউন তার সম্প্রদায় ধারা অনুসারে, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম, এবং তাদের পূর্বে যারা রয়েছে, কাযযাবু বিআয়াতিনা, তারা আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করেছে। ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম, আর আল্লাহ তাআলা তাদের এই অপরাধের কারণে তাদেরকে পাকড়াও করেছেন। আল্লাহু শাদীদুল ইকাব, অবশ্যই আল্লাহ তাআলা শাস্তিদানে অত্যন্ত কঠোর। এখানে আল্লাহ তাআলা এই কথা বুঝাইছেন আমাদেরকে যে ইতিপূর্বে ফেরাউন সেই ধন সম্পদের দিক থেকে, সন্তান সন্ততির দিক থেকে, যত কিছুই বলেন, কোনো কিছুর দিক থেকে ফেরাউন কম ছিল না। কিন্তু এই ফেরাউনকে যখন আল্লাহ তাআলা পাকড়াও করলেন, লোহিত সাগরের মধ্যে তাকে যখন ডুবিয়ে মারছেন, ওই সময় আল্লাহর এই গজব থেকে, শাস্তি থেকে সে কি রেহাই পেয়েছে? রেহাই পায়নি। সে নির্ঘাত আল্লাহর ওই আযাবের মধ্যে, শাস্তির মধ্যে সে পতিত হয়েছে। এজন্য আল্লাহ তাআলা আল্লাহ রাসূলের জমানার যারা ইহুদি খ্রিস্টান রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে বলতেছে, তোমরা এই বিষয়টা একটু লক্ষ্য করো। কাদাআবি আলে ফেরাউন, ফেরাউনের সম্প্রদায় যারা ধারা অনুসারে এভাবে আসছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম, এবং এদের পূর্বে যারা আছে তাদেরকে আমি এরকমের শাস্তি দিয়েছি। আমার আযাব থেকে, শাস্তি থেকে কেউ রেহাই পায়নি। তাদের ধন সম্পদ দ্বারা কখনো তারা মুক্তি পায়নি। এখন পূর্ববর্তী কারা ছিল? ফেরাউনের পূর্বে কারা ছিল? আদ জাতি, সামুদ জাতি। এই আদ জাতি, সামুদ জাতি, এরা আল্লাহ তাআলার নাফরমানি করার কারণে, আল্লাহ তাআলার হুকুম না মানার কারণে আল্লাহ তাআলা এদেরকে কঠিন শাস্তি দিয়েছেন, এদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা এই কথাই বলতেছেন, বর্তমানে মানে আল্লাহ রাসূলের জমানায় যে সমস্ত ইহুদি এবং খ্রিস্টানরা রয়েছে তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলতেছেন যে ওই সময় যারা এত প্রভাবশালী ছিল, তাদের ধন সম্পদের কোনো কিছুর অভাব ছিল না, তাদেরকে আমি ফাকড়া করে দুনিয়া থেকে শেষ করে দিয়েছি। অতএব তোমরা এই কথা ধারণা করিও না যে দুনিয়াবি ধন সম্পদ দ্বারা তোমরা পরকালের আযাব থেকে, শাস্তি থেকে রেহাই পাইবে, এই জিনিসটা তোমরা ধারণা করিও না। এই জন্য আল্লাহ তাআলা এই কথাই বলতেছেন, ওয়াল্লাযীনা কাদাআবি আলি ফিরাউন, ফেরাউন সম্প্রদায়, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিহিম, এবং তাদের পূর্ববর্তী যারা রয়েছে তাদেরকে, কাযযাবু বিআয়াতিনা, এরা আল্লাহ তাআলার আয়াতকে অস্বীকার করেছেন, ফাআখাযাহুমুল্লাহু বিযুনুবিহিম, তাদের অপরাধের কারণে আল্লাহ তাআলা তাদেরকে পাকড়াও করেছেন। আল্লাহু শাদীদুল ইকাব, আর আল্লাহ তাআলা শাস্তি দানে অত্যন্ত কঠোর। তিনি যদি কাউকে শাস্তি দেন, ওই শাস্তি থেকে রেহাই দেওয়ার মতন কেউ নাই। তিনি যদি কাউকে ধরেন, কাউকে শাস্তি দেন, তার নিস্তার নাই, সে নির্ঘাত ধ্বংস হয়ে যাবে, তার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। যেভাবে ইতিপূর্বে আদ জাতিকে আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করে দিয়েছেন, সামুদ জাতিকে আল্লাহ তাআলা সমূলে ধ্বংস করে দিয়েছেন, ফেরাউনকে তার দল বল সহ সকলকে একবার নীল দরিয়ার মধ্যে, লোহিত সাগরের মধ্যে এভাবে ডুবে তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা যদি ফাকড়া করে ধরে, কারোর সেদিন নিস্তার থাকবে না।
কুল্লিল্লাযীনা কাফারু, হে রাসূল, যারা কাফের তাদেরকে আপনি বলেন, সাতুগলাবুনা, অচিরেই তোমরা পরাজিত হবে, পরাভূত হবে। ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম, এবং তোমাদেরকে জাহান্নামের ময়দানে, জাহান্নামে তোমাদেরকে একত্রিত করা হবে। ওয়া বিইসাল মিহাদ, আর ওই জায়গাটা কতই না একটা নিকৃষ্ট এক জায়গা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা, এই আয়াতের নাজিলের কারণটা হচ্ছে, মদিনার মধ্যে যে সমস্ত ইহুদিরা বসবাস করত, তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা এই কথাটা বলতেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের প্রান্তরে বিজয় লাভ করে যখন ফিরে আসছেন, ফিরে আসার পরে তখন বনু কাইনুকা এই বাজারের মধ্যে ইহুদিদেরকে ডাকি বলতেছে, দেখো, আমরা যদি সত্য না হইতাম তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সমূলে ধ্বংস করে দিতেন, কিন্তু আমরা 1000 এই কুরাইশ সৈন্যবাহিনীর সাথে আমরা জয়লাভ করে আমরা বিজয় বেশে আমরা এই মদিনার মধ্যে আবার ফিরে আসছি। অতএব আমাদের ধর্মে সত্য ধর্ম, তোমরা এই সত্য ধর্মের উপর ঈমান আনো, বিশ্বাস স্থাপন করো আল্লাহ তাআলার উপর। এই কথা যখন বনু কাইনুকার বাজারের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বলছেন, বলার পরে তখন বনু কাইনুকার বাজারের মধ্যে যে সমস্ত ইহুদিরা ছিল, তারা সকলে সমস্বরে বলছে, এ মোহাম্মদ, তুমি শুনিয়ে রাখো, তুমি যাদের সাথে যুদ্ধ করেছ, মক্কার যে সমস্ত কুরাইশদের সাথে যুদ্ধ করেছ, এরা একটা অনভিজ্ঞ, যারা যুদ্ধের কৌশল জানে না, যুদ্ধ সম্পর্কে কোনো কিছুই জানে না, এমন একটা জাতির সাথে, এমন একটা দলের সাথে তুমি যুদ্ধ করে আসছো। তুমি আমাদের সাথে যুদ্ধ করি দেখো, যুদ্ধ কত প্রকার ও কি কি, কাকে বলে, সেটা আমরা তোমাকে দেখাই দিব। এটা মদিনার যারা ইহুদি, তারা এইভাবে কঠোরভাবে আল্লাহর রাসূলকে কথা বলছে। কিন্তু পরবর্তীতে এ বনু কাইনুকা, বনু কুরাইজা, বনু নাজির, এদেরকে যখন এই দাওয়াত দিয়েছে, আল্লাহ রাসূলের দাওয়াতকে প্রত্যাখ্যান করে তারা যখন এই কথাগুলো বলছে, বলার পরে তাদের মধ্যে থেকে কিছু মানুষ একটু দুর্বল হয়েছে যে ইসলাম গ্রহণ করবে। তখন তাদের মধ্য থেকে কয়েকজনে পরামর্শ দিয়েছে যে তোমরা এখন তাড়াহুড়া করে মুসলমান হইও না, কিছুদিন একটু অপেক্ষা করো, দেখো কি পরিস্থিতি হয়। তাই এভাবে কিছুদিন অতিবাহিত হওয়ার পরে পরের বছর যখন আবার উহুদের যুদ্ধ সংগঠিত হয়েছে, ওই উহুদের ময়দানের মধ্যে মুসলমানরা সেখানে পরাজয় বরণ করছে। বরণ করার পরে এবার ইহুদিরা বলাবলি করা শুরু করে দিছে, এই দেখো, মোহাম্মদ যদি সঠিক ধর্মের হইতো তাহলে সে এই যুদ্ধের মধ্যে পরাজয় বরণ করতো না। এটা বলি তারা আগের চেয়ে এখন আরো অনেক কঠোর হয়ে গেছে। তো এই কঠোর হয়ে যাবার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা এই বনু নাজির, বনু কুরাইজা, বনু কুরাইজাকে আল্লাহ তাআলার আদেশে এদেরকে হত্যা করে সমূলে ধ্বংস করে দেওয়া হয়েছে। আর বনু নাজির যারা ছিল, এই ইহুদি এই গোত্রটাকে একবার মদিনা থেকে বের করে দেওয়া হয়েছে, মদিনা থেকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। পরবর্তীতে ইহুদিদের অস্তিত্ব ওই মদিনার মধ্যে না ছিল না। আল্লাহ তাআলা এই কারণে এই কথা ওই ইহুদিদেরকে উদ্দেশ্য করে আগে এই বিষয়টা অবগত করে দিয়েছেন, এই বিষয়টা জানিয়ে দিয়েছেন যে তোমাদের পরিণাম বেশি ভালো হবে না, তোমরা তোমাদের অস্তিত্ব টিকে রাখতে পারবে না। ঠিক পরবর্তীতে সেটাই হয়েছে, কিন্তু এদের অহংকারের বশীভূত হয়ে এরা তাকাব্বরি দেখায়, শেষ পর্যন্ত এদের অস্তিত্ব বিলীন হয়ে গেছে। আল্লাহ রাসূল মক্কা, এরপরে মক্কা বিজয় করেছেন, তারপরে খাইবার বিজয় হয়েছে। এই সমস্ত বিজয়ের মধ্য দিয়ে যদি না সাময়িকভাবে উহুদের প্রান্তরে মুসলমানরা একটু সাময়িকভাবে একটু বিপর্যয়ের সম্মুখীন হয়েছে, কিন্তু পরবর্তীতে যত যুদ্ধ হয়েছে সব যুদ্ধগুলোর মধ্যে মুসলমানরা বিজয় লাভ করেছে। এজন্য আল্লাহ তাআলা ইহুদিদেরকে সতর্ক করে বলতেছেন, কুল্লিল্লাযীনা কাফারু, নিশ্চয়ই হে রাসূল আপনি বলেন যারা কুফরি করে, সাতুগলাবুনা, অচিরেই আমি তাদেরকে পরাভূত করব, অচিরেই আমি তাদেরকে পরাজিত করব। ওয়া তুহশারুনা ইলা জাহান্নাম, আর আমি এদের সকলকে জাহান্নামে একত্রিত করব। ওয়া বিইসাল মিহাদ, আর এটা কত না একটা নিকৃষ্ট আবাসস্থল, কত না একটা নিকৃষ্ট জায়গা। এখন আল্লাহ তাআলা এই আয়াতের মাধ্যমে একটা কথা আমাদেরকে বলছেন যে কাফেরদেরকে পরাভূত করবেন, পরাজিত করবেন। তাহলে বর্তমানে যারা ইহুদি রয়েছে বা খ্রিস্টান রয়েছে তারা কেন পরাজিত হয় না? একটা প্রশ্ন আমাদের মনে আসে। এর কারণ হচ্ছে ওই সময় সমসাময়িক যে সমস্ত ইহুদিরা ছিল, খ্রিস্টানরা ছিল, তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা এই কথা বলেছেন। তবে বর্তমানেও যারা সত্যিকারী মুসলমান হবে, যারা সত্যিকারে আল্লাহ তাআলাকে মানবে এবং যারা সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ হবে, আল্লাহ তাআলা তাদেরকেই বিজয় দান করবেন। এই জন্য বর্তমান বিশ্বের মধ্যে আমরা এখন দেখা যাচ্ছে যে মুসলমানরা আল্লাহ তাআলাকে যেভাবে মানা দরকার, তার হুকুম যেভাবে পালন করা দরকার, সেভাবে পালন করে না। বিশেষ করে আরব বিশ্বগুলার মধ্যে মিডল ইস্টের যে সমস্ত রাষ্ট্রগুলো আছে, সব রাষ্ট্রগুলারে দেখা যায় এরা আরাম প্রিয়, আরামের মধ্যে তারা জীবন যাপন করতেছে, কাজকর্ম করে না, শুধু তাদের তেলের খনি, স্বর্ণের খনি এগুলা বিক্রি করি করি তারা খাইতেছে। কিন্তু তারা কাফেরদের মোকাবেলা করার জন্য যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার, ওই সমস্ত পদক্ষেপ আজকে মুসলমানরা না নেওয়ার কারণেই তারা আজকে অধঃপতনের দিকে যাচ্ছে। আইয়াশি জীবন যাপন করার কারণে তাদের পরিণাম আজকে ভয়াবহ হচ্ছে। আজকে পুরা বিশ্বের মধ্যে যেখানে সৌদি আরব নেতৃত্ব দেওয়ার কথা ছিল, পুরা বিশ্বকে সৌদি আরব নিয়ন্ত্রণে রাখার কথা ছিল, আজকে সৌদি আরবের ভিতরে ওই রকমের কিছু নাই। শুধু এরা খাইছে, ঘুমাইছে, আরাম আয়েশে এভাবে জীবন কাটাইছে। অথচ কাফেররা, মুশরিকরা এই সমস্ত সময়গুলা সুযোগ বা গ্রহণ করে এরা কি করছে? অত্যাধুনিক অস্ত্র তৈরি করতেছে, এই বিভিন্ন রকমের যুদ্ধ বিমান তৈরি করতেছে, অত্যাধুনিক অস্ত্র, মারণাস্ত্র তৈরি করতেছে। এ সমস্ত এগুলা তৈরি করি আজকে মুসলমানদের গাড়ের মধ্যে তারা চাপি বসে রয়েছে। মুসলমান আজকে তাদের কথা শুনতে বাধ্য। কোনো মুসলমান রাষ্ট্রে যদি একটু মাথা চাড়া দিয়ে উঠে, তখন তাদেরকে তারা দমায় দেয়। এর কারণ হচ্ছে মুসলমানরা আগে থেকে এরকমের তাদের মানে প্রস্তুতি তারা গ্রহণ করতে পারে না। কিন্তু বর্তমানে আমরা একটা যুদ্ধ দেখলাম, ইরানের উপর যখন হামলা করলো, ইরান কিন্তু এটা দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে। কিন্তু অন্য অন্য রাষ্ট্রগুলোর মধ্যে এই রকমের মানে তাদেরকে প্রতিহত করার জন্য, মোকাবেলা করার জন্য আর কোনো রাষ্ট্র আমি দেখতেছি না বর্তমানে ইসরায়েলকে মোকাবেলা করার জন্য। যে গত 2 দিন আগে সিরিয়ার মধ্যে যে হামলাটা, তাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মধ্যে যে হামলাটা চালাইছে, এই হামলাটা চালানোর, এই প্রতিহত করার মধ্যে সিরিয়ার এখন আর ওই পরিস্থিতি নাই। দেখতেছে সিরিয়ার যে আগে প্রেসিডেন্ট ছিল বাশার আল আসাদ, তাকে যখন এখান থেকে হটাই দিছে, হটাই দেওয়ার পরে যখন ইসলামিক স্টেট কায়েম হয়ে গেছে, এখন আর ওই ইসরায়েল সেটা বসে থাকতে পারে না, তার সহ্য হয়, সে সেখানের মধ্যে এখন আক্রমণ করছে। কিন্তু এতদিন বাশার আল আসাদ যতদিন ছিল ততদিন এইভাবে ইসরায়েল আক্রমণ চালায়নি, কারণ ওই বাশার আল আসাদ ছিল এই ইসরায়েলের একটা পাছা, একটা কুকুর, একটা গোলাম ছিল, তাদের কথা মতন সে চলতো, আমেরিকার কথা মতন চলতো, যার কারণে কোনো সমস্যা হয়নি। কিন্তু এখনই যখন ইসলামী শরিয়া যখন সেখানে কায়েম হয়ে গেছে, তখন এখন ভেজাল তৈরি হয়ে গেছে, এখন আক্রমণ চালাইতেছে, তাদের ভূমির মধ্যে জবরদখল করে এইভাবে ঢুকতেছে। তাহলে এই সমস্ত এগুলা থেকে আমরা শিক্ষা নিয়ে মুসলমানরা সেইভাবে এই অস্ত্র শস্ত্র দিক দিয়ে বর্তমান বিশ্বে কাফের মুশরিকদেরকে মোকাবেলা করার জন্য সেই রকমের প্রস্তুতি মুসলমানরা রাখতে হবে। যদি মুসলমানরা সেই রকমের ব্যবস্থা গ্রহণ না করে, এই কাফের মুশরিকরা মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য সবসময় তারা এই ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হবে। এই জন্য আজকের আলোচনা থেকে আমরা যে জিনিসটা শিখলাম, সেটা হচ্ছে কেয়ামতের ময়দানে, হাশরের ময়দানে যত কাফের মুশরিক রয়েছে, তারা দুনিয়াবি সকল সম্পদের বিনিময় হইলেও আল্লাহ তাআলার আযাব থেকে, আল্লাহ তাআলার শাস্তি থেকে তারা রেহাই পাইবে না। তারা নির্ঘাত জাহান্নামের শাস্তি, আযাব তারা ভোগ করতে হবে তাদের অপরাধের জন্য, কুফরির জন্য। এবং আল্লাহ তাআলা এই মুসলমানদেরকে বিজয় দিবেন এবং কাফেরদেরকে পরাজিত করবেন, যদি মুসলমান সত্যিকারে আল্লাহ তাআলার উপর ঈমান আনে, বিশ্বাস স্থাপন করে, তার হুকুম মতন জীবন যাপন করে, তাহলে নির্ঘাত আল্লাহ তাআলা এই মুসলমানদেরকে বিজয় দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।